কলা, সাগর কলা না নেপালি?
না, সাগর।
হালি কত?
আলু 40 টাকা।
40 টাকা। আর এই বাংলা
বাংলা 30 টাকা।
30 টাকা হালি। এখানে যা আছে সবই 30 টাকা হালি। বাংলা
যেটা নেন 25 টাকা রাখবো।
হ্যাঁ, 25 টাকা হালি, যাই নেই।
25 টাকা রাখবো, যেটা নেন।
আর ওটা কি কলা এটা?
চম্পা।
ওটা হালি কত? 20 টাকা হালি। মা এগুলো এটা কি কলা? চাম্পা কলা। এগুলো 15 টাকা হালি। আর ওটা সবরি, এটা হালি কত? 40 টাকা হালি। এ কাঁচকলা কত হালি? কত? 40 টাকা হালি।
বিয়ে নিলে তো আবার লগে গেলে কথা।
মামা এটা কি কলা?
চাম্পা কলা।
হালি কত?
এক আলি 20, ডজন 50।
20 টাকা হালি। ওটা কি কলা মামা? ওটা কি চাম্পা?
সব চাম্পা কলা হয়।
এটা কি কলা ভাই? বাংলা? বাংলা কলা। হালি কত ভাই? 25 টাকা হালি। পাকে নাই তো ভালো করে এখনো, কাঁচা।